ও ও ও তুই ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষকে দে চলে যায়। হায় রে, মনের মানুষকে দে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষকে দে চলে যায়। হায় রে, মনের মানুষকে দে চলে যায়। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ভেসে ভেসে যাই সে কেঁদে, ভেসে ভেসে যাই সে কেঁদে, ভেসে ভেসে যাই সে কেঁদে, সে কোন ঠিকানায়, মনের মানুষকে দে চলে যায়। হায় রে, মনের মানুষকে দে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষকে দে চলে যায়। হায় রে, মনের মানুষকে দে চলে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। ও তোর আসল প্রেমের নাই রে মরণ, সাধ্য নাই কেউ করে হরণ, রাখিস না রে যতন করে রাখিস না রে যতন করে, রাখিস না রে যতন করে, মনেরই আয়নায় মনের মানুষকে দে চলে যায়। হাই রে মনের মানুষকে দে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষকে দে চলে যায়। হাই রে মনের মানুষকে দে চলে যায়। হাই রে মনের মানুষকে দে চলে যায়। ও ও।